নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো কাজলি মাছের ঝাল। আর ঝালটা কীরকমভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। অপরদিকে আমি বসিয়ে দিয়েছিলাম কড়া, কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তখন মাছগুলোকে এর মধ্যে আমি ছেড়ে দেবো। এই কাজলি মাছ এমনিতেই খুব নরম, তাই এটা ভাজার সময় খুব সাবধানে এটাকে ভাজতে হবে। তেলটা খুব গরম করে তারপরে মাছটা দিতে হবে, আর একটা পিঠ একটু ভাজা হয়ে গেলে তারপরে উল্টে অপর পিঠটা ভেজে নিতে হবে। মাছগুলো তেলে দিয়ে বেশি নাড়াচাড়া না করাই ভালো, এমনিতে খুব নরম হয় তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। ওই একই তেলে আমি দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা টমেটো। এবার এটাকে একটু কষিয়ে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এখানে আমি কোনো আদার ইউজ করব না, শুধু রসুন বাটা দিয়েই ঝালটা করব। কাজলি মাছ এমনিতেই খুব সুস্বাদু, তাই এতে বেশি মশলার প্রয়োজন হয় না। এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। আমি প্রথমে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচেরও কম ধনে গুঁড়ো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল, যাতে মশলাটা নিচের দিকে লেগে না যায়। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি আরও দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এই সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা এখানে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তবে আমি এখানে জলটা একটু কম ব্যবহার করলাম, কারণ আমি ঝালটা একটু শুকনো শুকনো করব। আপনারা যদি একটু বেশি ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা এই সময় একটু বেশি দেবেন। ভালো করে ঝোলটা যখন ফুটে গেল তখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা যেহেতু নরম তাই আমি আর ঢাকা দেবো না, এটাকে ঢাকা ছাড়াই 5 মিনিট একটু রান্না করে নেবো, যাতে মশলাগুলো ভালো করে মাছের ভেতরে ঢুকে যায়। সেজন্য এপাশ ওপাশ করে একটু উল্টে দিয়ে 5 মিনিট এটাকে রান্না করে নিলেই আমার কাজলি মাছের ঝাল একদম রেডি হয়ে যাবে। আর আমি এটাকে নামিয়ে নেব। এই কাজলি মাছের ঝাল গরম ভাতের সঙ্গে খেতে খুবই অসাধারণ। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।